Hello everyone, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আমার নতুন একটা আনবক্সিং ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকের আনবক্সিং ভিডিও। কারণ অনেক দিন কোনো ভিডিও করছি না, আর পার্সেলটা অনেক দিন এসছে, আর এই শপিংগুলো করেছি আমি। চলো দেখাতে দেখাতে বলি। এই যে এই একটা দুটো, আরেকটাকে আমি একটু দেখেছি, কারণ এটাতে অনেক ছোট ছোট জিনিস ছিল। এই শপিংগুলো করেছি আমি Temu থেকে। অসলোতে বা নরওয়েতে অ্যামাজনটা এতটা দেখা যায় না, এখানে Temu, Zalando বলে এদের একটা ওন অ্যাপ আছে, জানি না আর কোন কোন দেশে আছে। I think আমাদের পাশের দেশ সুইডেন, ডেনমার্কেও মনে হয় আছে Zalando। আর এখানে শিনে অনেকে শপিং করতে দেখা যায়, বাট আমি এখন শিন থেকে কখনো কোনো শপিং করিনি। আমি টুকিটাকি জিনিস এই Temu থেকেই কিনি, আর সামটাইম is Zalando use করি, কিন্তু মোস্ট অফ the thing আমি শপিং স্টোর থেকেই কিনে থাকি দেখে দেখে। বাট এই সস্তায় Temu থেকে কিছু কিছু জিনিস বেশ ভালোই। আমার সামনে Aryaveerের birthday 22 December, দেন আমি ওর বার্থডের জন্য কিছু শপিং করেছি। তা চলো তোমাদের সঙ্গে এখন দেখাই, কারণ এটা অনেক ছোট ছোট জিনিস ছিল, তাই আমি একটু খুলে দেখে নিয়েছিলাম যে সব কিছু ঠিক আছে কিনা। আর এটা এখন ফুললি আনপ্যাক করব, তা চলো তোমাদের সঙ্গে দেখাই আর কথা বলি। চলো এক এক করে তোমাদের দেখাই কি আছে এটাতে। ফার্স্টে আমি নিয়েছিলাম একটা বেলুন স্ট্যান্ড, Aryaveerের বার্থডেতে যখন সাজাবো দেখতে পাবে। এটা নিয়েছি আমি একটা কেকের ডেকোরেশন, গোল্ডেন কালারের যে পেপারটা থাকে সেটা, এই যে এইটাই রয়েছে অনেক টুকিটাকি জিনিস। এটাই রয়েছে এলইডি লাইট, ছোট ছোট মিনি লাইট। এটাই রয়েছে বার্থডে হ্যাট, কারণ এইসব না অসলোতে খুব এক্সপেন্সিভ, তাই এবছর ভাবলাম, আমি 2 বছর ধরে কিনেছি, বাট এবার আমি Temu থেকে অর্ডার করে দিয়েছি। আর এটা রয়েছে আমাদের সামারে ঘুরতে যাওয়ার জন্য যে পেতে বসার, এটা এবার সামারেই ভাবছিলাম নেবো নেবো করে, আর নেওয়া হয়ে ওঠেনি, তা ভাবলাম এখনই নিয়ে রাখি। ফুল সামার তো চলেই গেছে, এখন উইন্টার, বাট সামারে অনেক ঘোরাঘুরির জন্য এটা খুব কাজে লাগে। তারপর এটা রয়েছে Aryaveerের ক্যান্ডেল, এই দেখো 7 লেখা, ক্যান্ডেলটাও খুব সুন্দর, বাট এখন খুলে খুলে আর দেখাচ্ছি না, আর বার্থডেতে তো সব দেখতেই পাবে। দেখো এই যে ক্যান্ডেলটাও খুব সুন্দর গ্রিন। আর এটা রয়েছে ফুল একটা বেলুনের সেট, এখানে I think 150 piece balloon রয়েছে টোটাল। এই সেটটা এখানে কিনতে গেলে প্রায় 400 থেকে 500 নক, that means দেশের টাকা 3-4 হাজার টাকা লেগে যেত, 3,500 থেকে 4,000। বাট এটা আমি Temu থেকে অনেক কমে পেয়েছি। এখন ঠিক আমার প্রাইসটা মনে নেই, তো ওই 150 থেকে 200-র মধ্যে হবে, 150 থেকে 200 নকের মধ্যে হবে। এই যে 150 পিস বেলুন রয়েছে এটাতে।
তারপর রয়েছে এটাতে আরও রয়েছে হ্যাট, 2 সেট হ্যাট নিয়েছি কারণ অনেক বাচ্চারা আছে, দাঁড়াও অনেক কিছু। এই একটা বেলুন সেট, এই যে এই একটা বেলুন সেট রয়েছে। এটা আমি কিছু মনে হয় আমার কিচেন বা কিছুর জন্য এনেছি, এখন মনে নেই। এটাও রয়েছে বিগ একটা 7 লেখা বেলুন রয়েছে। আর এখানে রয়েছে এই যে কেক বোর্ড, এটাই কত piece cake board, I think এখানে 5 পিস কেক বোর্ড রয়েছে। আর সাথে নিয়েছি আরও এই যে কেক ডেকোরেশনের এই বলগুলো নিয়েছি, কারণ এবার আরিয়াবীরের বার্থডে থিমটা আমি একটু গ্রিন কালারে রাখতে চাইছিলাম। আর এর ভিতরেও রয়েছে অনেকগুলো কেক ডেকোরেশন, কারণ আমি ছোট ছোট অনেক জিনিস এনেছি। এই যে সব কেক ডেকোরেশনের জিনিস রয়েছে। আমি এবার অনেক জিনিস একসঙ্গে Temu থেকে অর্ডার করে দিয়েছিলাম। আর নিয়েছি এইটা, দাঁড়াও দেখো, এটা খুব ইন্টারেস্টিং। এটা রয়েছে একটা ওয়াচ রাখার বক্স, বা কি বলবো এটাকে, খুলে রাখে। বাট এটা আমি অসলোতেও দেখেছিলাম, ওটার একটু কোয়ালিটি বেশি ভালো ছিল লেদারের। এটা আমি খুব রিজনেবল প্রাইসেই পেয়েছি, but quality it's okay, not too much good are not too much bad, এমন ব্যাপার, বাট it's okay. এইগুলো একটু কেমন কেমন, বাট যেটা অসলোরটা বেশ ভালো ছিল ফোমের, আর ওটা প্রাইসও অনেক হাই ছিল, এটার সাথে কম্পেয়ার করাই ভুল। আর রয়েছে এবার সেকেন্ড প্যাকেটটা, চলো এটাকে ওপেন করি। এটাকে আস্তে আস্তে কাটি, দাঁড়াও প্যাকেটটাকে। আর এই যে নেক্সট প্যাকেটে ছিল এটা এনেছি একটা, এটা কিচেনের সিঙ্গের। আর এটা এনেছি একটা চিরুনি, ডিফারেন্ট টাইপের একটা চিরুনি। আর এটা রয়েছে আরিয়াবীরের একটা ড্রেস, বাট এটা এখন দেখাচ্ছি না, এটাও বার্থডেতে পরবে তখনই দেখো। বাট ড্রেসটার কোয়ালিটি বেশ ভালোই হয়েছে, এটাও বার্থডেতে পরার জন্য এনেছি। তো এই যে ছিল আজকের ফুল শপিং। তো আমার Temu শপিংটা কেমন লাগলো সবাই জানিও। আর এটাই ছিল আজকের Temu হল, কারণ অনেক দিন ধরে এসছে, মানে খুলতেই পারছিলাম না ভিডিও করবো এর জন্য। তা আজকে নিজেও খুলে দেখলাম, তোমাদের সঙ্গেও শেয়ার করলাম। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। Tata, bye bye.